প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব একাদশ শ্রেণীর ইতিহাস বিষয়ের প্রশ্নপত্র নিয়ে। এই প্রশ্নপত্রটি অবশ্যই তোমরা ভালো করে দেখো এবং প্রত্যেকটা যে প্রশ্নগুলো রয়েছে প্র্যাকটিস করো। এর মধ্যে একটা প্রশ্নও তোমরা কিন্তু বাদ দিও না। এটি একটি প্রশ্নপত্র যেটা আলোচনা করছি, এখান থেকে কিন্তু তোমরা প্রশ্নগুলো পাবেই, এই সেটটাই তোমরা কিন্তু পরীক্ষায় পাবে। তো প্রশ্নগুলো একবার দেখে নাও। যেমন তোমাদের তিনটে পার্টে কিন্তু কোয়েশ্চেনগুলো হবে। তোমাদের যেগুলো রয়েছে যে তিন মার্কসের, চার মার্কসের কোয়েশ্চেন আর হচ্ছে আট মার্কসের। তোমাদের যে তিনটে অধ্যায় কিন্তু রয়েছে, দেখবে তোমাদের ইউনিট ফোর, ফাইভ এবং হচ্ছে সিক্স, মানে রাষ্ট্রের অবস্থা ও গতি প্রকৃতি, পরিবর্তনশীল সংস্কৃতি আর দিগন্তের প্রসার, এই তিনটে অধ্যায়। প্রথম অধ্যায় যেটা বললাম ওখান থেকে পনেরো মার্কস, আর দ্বিতীয় অধ্যায় পরিবর্তনশীল সংস্কৃতি যেটা এখান থেকে দশ, আর দিগন্তের প্রসার থেকে পনেরো। এইখান থেকেই কিন্তু প্রশ্নগুলো রয়েছে। কি কি দেখে নাও একবার। প্রথমেই যেটা রয়েছে যে অর্থশাস্ত্রের মূল বিষয়বস্তু কী ছিল, এগুলো কিন্তু প্রত্যেকটা তিন মার্কসের কোয়েশ্চেন এখান থেকে তোমরা পাবে, ঠিক আছে। চারটে প্রশ্নেরই উত্তর করতে হবে। অর্থশাস্ত্রের মূল বিষয়বস্তু, দুই হচ্ছে ভক্তিবাদ কি, তিন কোন ক্রুসেডকে কেন শিশুদের ক্রুসেড বলা হয়, চার মুদ্রণ শিল্পের আদি পর্বে কাগজের আবিষ্কার ও ব্যবহার সম্পর্কে লেখো। এই চারটে প্রশ্ন তিন মার্কসের, টোটাল বারো। পার্ট বি, এখানে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নগুলির উত্তর দাও আর যে কোনো তিনটি। তো প্রশ্ন রয়েছে এক নম্বর, মনসাবদারি ব্যবস্থা কি, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। দেখো এগুলো কিন্তু তোমাদের চার মার্কসের প্রশ্ন, ঠিক আছে। অবশ্যই এটা পার্ট কোয়েশ্চেন, যেহেতু দুটো প্রশ্ন দেওয়া রয়েছে। দুই, গ্যালিলিওর আবিষ্কারগুলি সম্পর্কে সংক্ষেপে লেখো, মানে গ্যালিলিও কী কী আবিষ্কার করেছেন সেগুলো সম্পর্কে তোমায় দু এক কথায় কিন্তু লিখতে হবে। তিন, রোমান রাষ্ট্রচিন্তায় সেনেকার অবদান কি। চার, প্রোটেস্ট্যান্ট আন্দোলনে জন ক্যালভিনের ভূমিকা কী ছিল। পাঁচ, ক্রুসেডের ফলাফল সংক্ষেপে লেখো। ছয়, ডাইনি সন্দেহে মেয়েদেরই সবথেকে বেশি করে হত্যা করা হতো কেন? এই ছটার মধ্যে তোমাকে লিখতে হচ্ছে কিন্তু তিনটে প্রশ্নের উত্তর, ঠিক আছে। আর এর আগের পর্বে দেখবে আমি আরও একটা পর্ব করেছি যেখানে তোমাদের প্রশ্নগুলো বলা রয়েছে, ওই সেটটাও তোমরা সাথে দেখে যেতে পারো। আর সি যে বিভাগ রয়েছে ব্যাখ্যামূলক প্রশ্ন, এখানে কিন্তু আট মার্কসের প্রশ্ন থাকে। তোমরা এটি এক আর তিন নম্বর এই অধ্যায় থেকেই পেয়ে যাবে কোয়েশ্চেনগুলি। দেখো কী কী রয়েছে। প্রশ্ন রয়েছে যে কৌটিল্য তার অর্থশাস্ত্রে রাষ্ট্রনীতি সম্পর্কে যে আলোচনা করেছেন তার ব্যাখ্যা দাও, এটা আট মার্কস।
নেক্সট, দিল্লির সুলতানি রাষ্ট্রের প্রকৃতি কেমন ছিল? ভৌগোলিক আবিষ্কারের পটভূমি লেখো, এর গুরুত্ব আলোচনা করো। এবং চার নম্বর, জাহাজ নির্মাণ শিল্পে প্রযুক্তির অগ্রগতি আলোচনা করো। ঠিক আছে, এই হচ্ছে তোমাদের প্রশ্নপত্র রয়েছে, এগুলো অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো, এখান থেকেই কিন্তু তোমরা প্রশ্নগুলো পেয়ে যাবে। আর পাশাপাশি আগের পর্বে দেওয়া যে প্রশ্নগুলো রয়েছে তোমরা চাইলে সেগুলোও কিন্তু দেখে নিতে পারো। আর এর মধ্যে থেকে তোমাদের কি প্রত্যেকটি প্রশ্ন তৈরি আছে? যদি না থাকে অবশ্যই প্রশ্নগুলো তোমরা কিন্তু তৈরি করে নিও। এর উত্তর প্লেলিস্টে তোমরা কিন্তু পেয়ে যাবে। দেখবে ইতিহাস একাদশ শ্রেণী ইতিহাস সেমিস্টার টু বলে একটা প্লেলিস্ট রয়েছে, যার মধ্যে কিন্তু দেওয়া রয়েছে সমস্ত প্রশ্নের উত্তরগুলো। তো এই পর্বটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করে দাও বন্ধুদের মধ্যে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।